বাড়ির মেয়েরা দেখবেন এই সবে বরাতের রাত্রে নফল নামাজটা বেশি পড়ে। কি বাবা, ঠিক বলছি তো? বেটা ছেলেরা বেশি পড়ে না মেয়েরা বেশি পড়ে? হ্যাঁ, বেটা ছেলেরা দুরাকাত পড়ে বিড়ি খাচ্ছে আর বলছে ভাই আজকের ভাগ্য খুলে গেছে। বললে কেন? বললে যে দোয়া করেছি আল্লাহর কাছে তিনতলা ঘর, দশ লাখ টাকার গাড়ি, আমার মেয়েটার জন্য চাকরিওয়ালা জামাই চেয়ে নি, চল ভাগ্য খুলে গেছে, এবার চল বিড়ি ধরা। শানে মসজিদে বসে বিড়ি খাচ্ছে আর বলছে যা চাওয়া চেয়ে নিচ্ছি, ভাগ্য খুলে গেছে, চল গিয়ে শুয়ে পড়ি। খুব হয় হয় না হয় না? আর মেয়েরা কিন্তু বসে বসে কোরআন পড়ে, মেয়েরা নফল নামাজটাও বেশি পড়ে, মেয়েরা এই শাবান মাসে রোজাও বেশি রাখে। এই সাথে সাথে আমাদের মায়েরা যদি শাশুড়ির সঙ্গে হিংসা না করত, শাশুড়িরা যদি বৌমার সঙ্গে হিংসা না করত, যায় যায় যদি হিংসা না থাকতো, প্রতিবেশীর মুরগি এসছে সকালবেলা সবে বরাতের দিনে, ইচ্ছা করে করে শুকনো শুকনো গাল দিচ্ছে। শুকনো গাল বোঝেন? ওটা মনে মনে ভেবেন, আমি আর বলবো না। শুকনো গাল চেয়ে চেয়ে মুরগির গাল দিচ্ছে, তোর মরণ হয় না, বচ পড়ে কোত্থেকে আসলি? আচ্ছা মুরগির গাল দিলেও বোঝে? বলেন না। আসলে গালটা মুরগির দিচ্ছে না, কার দিচ্ছে বলুন তো? হ্যাঁ, এটা আছে না নাই? এই যে প্রতিবেশীর প্রতি হিংসা বিদ্বেষ, লাভ নাই, লাভ নাই, কোনো লাভ হবে না। এই জন্য অন্তরটা পবিত্র করা লাগবে ভাই, ইনশাআল্লাহ বলেন। মায়েদের বলবো নফল নামাজ মায়েরাও বেশি পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু হিংসামূলক কোনো আচরণ যেন না থাকে। আমরা সবাইকে ক্ষমা করবো বলুন ইনশাআল্লাহ। মানে আল্লাহর নবী ছিলেন ক্ষমার নবী। কি নবী? সবে বারাআত শব্দটা কোরআন হাদিসের শব্দ হচ্ছে, হাদিসের শব্দ হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ, অর্ধ শাবানের রাত। সবে বারাতের যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই রাত্রে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর প্রতি লক্ষ্য করেন এবং সবাইকে ক্ষমা করে দেন। তাও সুবহানাল্লাহ বলবো না। সবাইকে আল্লাহ ক্ষমা করবে। দুই শ্রেণীর ব্যক্তি সবে বারাতে রাত্রে ক্ষমা পাবে না। এক নম্বর ব্যক্তি হলো যারা মুশরিক। মুশরিক বোঝেন? যারা কি করে? শিরিক করে। এই খানাকুল বলে একটা জায়গা আছে হুগলি জেলায়, আল্লাহর ওলিদের কবর জিয়ারাত করলে সওয়াব আছে না নাই? এই জোরে বলেন। কিন্তু কোন মানুষ যদি কোনো হাক্কানি ওলি বা পীরের কবর জিয়ারাত করে একটা সেজদা দিয়ে আসে, সেখানকার ধুলো যদি কপালে তুলে নিয়ে আসে, তাতে ঈমান নষ্ট হবে না? হবে না? হবে। আমি জলসায় গিয়ে দেখলাম খানাকুলে, আস্তাগফিরুল্লাহ, প্রকাশ্য কবরের উপরে মহিলারা মাথা নিচু করে সেজদা করছে, সেখানকার ধুলো কপালে তুলে দিচ্ছে। আল্লাহু আকবার। মুসলমানদের ঈমান কতটা নষ্ট। তো আল্লাহর নবী বলছেন কেউ যদি শিরিক করে তার ইবাদত বা তাকে আল্লাহ সবে বরাতে ক্ষমা করবে না।
অনেক মুসলমান নতুন ঘর করে, ঘর উদ্বোধনের সময় মুরগি জবাই করে রক্ত সেখানে ফেলে দিয়ে তবে সেই ঘর চালু। ছাদ ফেলছে, ছাদে এক টাকা খুচরো দিচ্ছে, তা না হলে ঘর হবে না। আছে না নাই? এগুলো বিশ্বাস করবেন না। সমস্ত সবকিছুর মালিককে আল্লাহ। দুই নম্বর, ওই ব্যক্তি সবে বরাতে রাত্রে ক্ষমা পাবে না যে ব্যক্তির অন্তরের মধ্যে হিংসা আছে। হিংসা বিদ্বেষ যদি কারোর মনের মধ্যে না থাকে, আল্লাহ নবী বলেন শিরিককারী ব্যক্তি মুশরিক ছাড়া, হিংসা বিদ্বেষকারী অন্তর ছাড়া আল্লাহ তাআলা সবে বরাতের রাত্রে লাইলাতুন নিসমিন শাবান, চোদ্দই শাবানের রাত্রে আল্লাহ মুশরিক এবং হিংসুক ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাত্রে ক্ষমা পেতে গেলে প্রথমে অন্তর সাফ থাকবে। ভাইয়ের প্রতি হিংসা করো না, আত্মীয় স্বজনের প্রতি হিংসা করো না, প্রতিবেশীকে গালাগালি করো না, মানুষকে কষ্ট দিও না। হিংসা বিদ্বেষ নিয়ে যদি তোমার মনে মনে বিদ্বেষ থাকে, হিংসা থাকে, সারা রাত যদি নামাজ পড়ো কোনো লাভ কিন্তু হবে না। আল্লাহ পাক ওই বান্দার আমলটা দেখতে চায়। টুপি দেখে কিয়ামতে বিচার হবে না, পাঞ্জাবি দেখে বিচার হবে না, পাকড়ি দেখে বিচার হবে না, বড় জুব্বা দেখে বিচার হবে না। হাফেজকারী মুফতি মাওলানা পীর সাহেব, ফকির সাহেব, আমির সাহেব, মুফতি সাহেব, কাজী সাহেব, এসব দেখে কিয়ামতের দিন বিচার হবে না। শুধুমাত্র কি দেখা হবে? জোরে বলেন, অন্তরটা। যে অন্তরে হিংসা নাই, যে অন্তরে বিদ্বেষ নাই, হিংসা বিদ্বেষমূলক যার অন্তরে হিংসা নাই, ওই অন্তরটা পবিত্র অন্তর। ওই পবিত্র অন্তরকে আল্লাহ জান্নাতের উপযুক্ত বানিয়ে দেবে, আল্লাহ ক্ষমা করে দেবে। সবে বরাতের রাত্রে নির্দিষ্ট কোনো রাকাত নফল নামাজ নাই যে কুড়ি রাকাত বা পঁচিশ রাকাত বা দু রাকাত। কি নিয়ম আছে জানেন? যদি কারোর নফল নামাজ পড়ার ইচ্ছা হয় সারা রাত পড়তে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশেষ করে বাড়ির মেয়েরা নফল নামাজ বেশি পড়ে। অনেকে বলে বারো রাকাত, কেউ বলে এই চার রাকাত, এই দশ রাকাত। নফল মানে অতিরিক্ত। নফল নামাজের কোনো রাকাত নির্ধারণ করা নেই। যে যত বেশি পড়বে সে তত সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু মুক্তির রাত, আমরা চেষ্টা করব নিজের গোনাকে এই রাত্রে ক্ষমা চেয়ে নেওয়া। একদিন রাত্রেবেলা আম্মাজান আয়েশা সিদ্দিকার বাড়িতে, গুহার ঘটনাটা কিন্তু ওখানে আছে কিন্তু ভাই, এখনো গুহা থেকে আপনাদের বার করে আনা হয়নি, ওখানে থাক, আবার ফিরে আসছি। একদিন রাত্রেবেলা আম্মাজান আয়েশা সিদ্দিকার বাড়িতে রসুলের থাকার পালা। রাত বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে। আয়েশা সিদ্দিকা উঠে দেখছে নবী নাই। আচ্ছা, রাত বারোটার সময় কোনো বউ যদি উঠে দেখে স্বামী নাই, ফোন করবে না? করবে না? হ্যালো, কোথায় গো?
এই তুমি কোথায় গেছে বলবে না? আর যদি দেখে কোনো মেয়ের সঙ্গে গল্প করছে, ঝাঁটা বাড়ি থাকবে, কি বলছেন? আরো যদি দুটো বউ থাকে, ও সর্বনাশ, তার বিপদ তো সাংঘাতিক বিপদ। মেয়েদের মন জিলুপির মতো এরকম ব্যাঁকা। এখানকার মেয়েরা না, বললে আর আবার খাওয়াটাই হবে না। কি কি বুঝলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উঠে দেখছেন নবী বিছানায় নাই, ঘরের মধ্যে খোঁজাখুঁজি করলো, আল্লাহর নবীকে পাওয়া গেল না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উঠে দেখছেন আল্লাহর নবী মক্কা শরীফে জান্নাতুল মক্কা শরীফে জান্নাতুল বাকিতে, মদিনা শরীফের মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকিতে আল্লাহর নবী কবর জিয়ারত করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সবে বরাতের রাত্রে যদি কেউ পার্সোনাল একাকী কবর জিয়ারত করে সেটা জায়েজ এবং সুন্নাত। অনেক হতভাগা বলছে যে জিয়ারত করার দরকার নেই। শোনেন নাই? শুনেছেন না শুনেন নাই? আল্লাহু আকবার। আল্লাহ নবী জিয়ারত করতে শুরু করেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পিছনে পিছনে গিয়ে আমিন আমিন বলা শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির দোয়াটা শেষ হবে, দোয়া শেষ হওয়ার আগে মুক্তাদি বুঝতে পারে না, পারে না, পারে না, ইমাম সাহেব দোয়া শেষ করবে, দোয়া শেষ করতে যাবে, ওই সময় আল্লাহর নবীর আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে এসে বিছানায় শুয়ে পড়ল। আল্লাহর নবী দোয়ার মধ্যে একটা দোয়া সেদিন করেছিলেন, আয় আল্লাহ তাআলা, কিয়ামতের দিন যেদিন স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, বাপ তার বেটাকে ভুলে যাবে, আমি নবী আমি যেন আমার বিবি খাদিজাকে ভুলে না যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়াটা কমপ্লিট হয়ে যাওয়ার আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে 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 এসে বিছানায় শুয়ে পড়লেন। আমার নবী এসে আয়েশা সিদ্দিকাকে বুঝতে পারলেন জেগে আছে। মানুষ ছুটে এসে যখন শুয়ে পড়ে কিংবা বসে, এই হৃৎপিণ্ড হার্টবিটটা বেড়ে যায় না কমে যায়? একটু ভালো। রসুল হাত দিয়ে দেখছে আয়েশা সিদ্দিকার বুকটা ধুকপুক ধুকপুক করছে, হৃদ স্পন্দনটা হার্টবিটটা বেড়ে গেছে। নবী বুঝতে পারলেন কিছু একটা কেস হয়েছে। নবী ঘুরিয়ে দিয়েছে, কোথায় গিয়েছিলে আয়েশা, কোথায় গিয়েছিলে, তুমি কি ভেবেছো? আল্লাহর নবীকে আল্লাহ পাক মাঝে মাঝে এমন ক্ষমতা দান করে, গায়েবের বিষয় আল্লাহ যতটুকু রসুলকে জানায় ততটুকু রসুল জানতে পারে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু গায়েবের একমাত্র খবর কে জানেন?
আল্লাহ ছাড়া আর কেউ জানেন। এটাই হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের আকীদা। তবে আল্লাহ পাক তার রসুলকে যতটুকু জিব্রাইল দিয়ে জানায় ততটুকু তিনি জানেন। বাড়ির মেয়েরা মনে করছে আল্লাহ আমাদেরকে একটু কবর ডাঙায় যাওয়ার ইচ্ছা হয় না, কি মনে করছে না করে না? মায়েরা মন খারাপ করো না, লাইলাতুন নিসমিন শাবান চোদ্দ তারিখে সবে বরাতের রাতে যদি তাহাজ্জুদ পড়ার ইচ্ছা থাকে, অভ্যাস থাকে, দু রাকাত, চার রাকাত, দশ রাকাত, বিশ রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কোরআন শরীফ থেকে কোরআন সূরা ইয়াসিন রহমানটা পড়ে, এই ক্ষমার রাতে, মুক্তির রাতে যদি কোনো বান্দি আল্লাহর বান্দি বাড়িতে বসে আব্বার জন্য দোয়া করে, আম্মা জানের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আয় আল্লাহ তুমি তাদের দুজনকে ক্ষমা করো। দুজন মানে বাপ অথবা মা। আমরা যখন ছোট ছিলাম আব্বা আম্মা লালন পালন করেছে, কষ্ট করেছে আমাদের উপরে আল্লাহ, আজকের আব্বা মা কবরে চলে গেছে, তুমি তাদের উপরে লালন করো, তাদেরকে রহম করো, ভালোবাসো। সন্তান যখন দোয়া করবে, বাড়িতে মায়েরা বসে দোয়া করলে ও এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আব্বা মার কবরের আযাবটাও হালকা করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মায়েরা দোয়া করতে পারে, মায়েরা নফল নামাজ পড়তে পারে না পারে না? বলুন না। মায়েরা রোজাও রাখে, বেটা ছেলেরাও রোজা রাখে। একটা কথা মনে রাখবেন, আমরা অনেকে এই সবে বরাত আসলে প্রশ্ন করি, হুজুর কটা রাখবো, একটা, দুটো না তিনটে? আচ্ছা আপনারা বলুন তো কিরকম রোজা রাখতে হয় বলেন। হ্যাঁ, তিনটা। আর কেউ কিছু মনে আছে কারো? বলেন। এবার আল্লাহর নবীর আমলটা বলি। আল্লাহর নবীর সবচাইতে প্রাণ প্রিয়া স্ত্রীর নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা। বলুন সুবহানাল্লাহ। এত কাছ থেকে নবীর কাছে ছিলেন, পুরো কোরআনটা নবীর কাছ থেকে শুনে শুনে তার স্ত্রী মুখস্থ করেছেন। জোরে বলুন। আল্লাহর নবী যখন হাদিস বলেছেন, আয়েশা সিদ্দিকার ব্রেনটা, মেমোরিটা এত ভালো ছিল, দুই হাজার দুইশত দশটা হাদিস নবী স্বামী বলেছেন বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমাদের মা আয়েশা সিদ্দিকা শুনে শুনে তাই বর্ণনা করেছে। আয়েশা সিদ্দিকার বর্ণনার হাদিস দুই হাজার দুশো দশটা। বলুন সুবহানাল্লাহ। এই আয়েশা সিদ্দিকা তিনি বলছেন যে আল্লাহর নবীর শাবান মাসে তিনি একটা দুটো তিনটে নয়, বরং রমজান মাসের পরে যদি কোনো মাসে বেশি রোজা রাখার হতো সেটা নবী শাবান মাসে রাখতেন। বলুন সুবহানাল্লাহ।
আমরা তো কেউ একটা, কেউ দুটো, কেউ তিনটে, কেউ চারটে, চারটে রাখে না, বড় জোর মেরে কেটে দুটো বা তিনটে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, স্ত্রী আয়েশা সিদ্দিকা বলছেন, আমার নবী কখনো পাঁচটা নয়, দশটা নয়, প্রায় অর্ধ মাসের বেশি নবী শাবান মাসে রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। যে সমস্ত মায়েরা অধিকাংশ প্রত্যেক মাসে আইয়াম বীজের যে রোজা তিনটি করে তেরো চোদ্দ পনেরো রাখে, সে যদি শাবান মাসে তেরো চোদ্দ পনেরো আগামীকাল তারপরের দিন তারপরের দিন রাখে, অনেক সওয়াব আছে, সুন্নাত আছে। বলুন সুবহানাল্লাহ। আর যদি কেউ নফল হিসাবে রাখে যে শাবান মাসে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, আমরা রাখবো ইনশাল্লাহ বলেন। তবে খবরদার, সবে বরাতের রাত্রে যেন আমরা কখনো কোনো বাজি পোড়ানো অনুষ্ঠান না করি। কোনোদিন মোমবাতি আগরবাতি ঘরের কোণে কোণে ধরিয়ে দেয় না, এগুলো ইসলামে নাই বাবা। অনেক মুসলমান আছে, আবার কিছু মুসলমান আছে হালুয়া এবং রুটিটা করাকে বাধ্যতামূলক মনে করে, আছে না? ও নামাজ পড়বে না এক রাকাত, কি বুঝলেন, মসজিদে যাবে না, কোরআন পড়বে না, তওবা করবে না, মনে হিংসা দু কেজি আর হালুয়া রুটি করছে তিন কেজি। কি মাপ হবে তো? দুরাকাত নামাজ পড়ে তওবা চা, একটু আল্লাহর কাছে সূরা ইয়াসিন পড়ে গোনার জন্য ক্ষমা চা, দান সদকা কর, চোখের পানি ফেল, যেহেতু আল্লাহ ক্ষমা করে দিচ্ছে, ওসব করবে না। ছ কেজি মনে হিংসা নিয়ে বারো কেজি আটা নিয়ে ময়দা করছে, ভিজিয়ে দিয়ে কি করছে, হালুয়া রুটি। পরের দিন গোটা গ্রামে বিলোচ্ছে, কে কে তো হালুয়া রুটি করতে পারবে? এগুলো ইসলামে বাড়াবাড়ি। হ্যাঁ, যদি কোনো ফকির মিসকিন এতিম দুস্থদেরকে খেতে দেন, সওয়াব আছে না নাই? জোরে বলেন। কিন্তু প্রথমে আপনার হিংসা বিদ্বেষ ছাড়তে হবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই সবে বরাত সম্পর্কে অনেক কথা কিছুটা আপনাদের সামনে বলে দিলাম। চলুন গুহার মধ্যে যাই। দ্বিতীয় বন্ধুর শর্ত ছিল কি, একশত দিরহাম দিলে বান্ধবীটা, ফুফুতো বোন, চাচাতো বোনটা তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে দেবে। টাকা এনে মোহর এনে অনেক কষ্ট করে বলছে, নে এবার আমার মনের আশাটা পূরণ কর। তখন মেয়েটা বলছে, তোর মাথা মাথা খারাপ নাকি? বললে কেন রে, ফের আর বেশি টাকা চাইছি নাকি? ফের বেশি মাল চাইছি, আর বেশি দেবো? মেয়েটা বললে, ভাই খবরদার, আমার মোহরে তুমি হাত দিও না, আমার সতীত্ব নষ্ট করো না, আর তুমি এ কাজটা করো না। আজকের আল্লাহ পাক এখানে আছে, এই কথা মনে করে তুমি ছেড়ে দাও, তুমি এখান থেকে দূরে সরে চলে যাও। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ওই বান্দাটা দোয়া করছে, রব্বানা সেদিন আপনার ভয়ে সমস্ত সুযোগ থাকা সত্ত্বেও আমার বোন যখন আল্লাহর কথা স্মরণ করিয়ে দিয়েছিল, আমি আল্লাহর ভয়ে থেকে জেনার কাছ থেকে আমি দূরে সরিয়ে চলে এসেছিলাম। রব্বানা এই কাজটা যদি শুধু তোমার ভয়ে করে থাকি রব্বানা, এই বিপদ থেকে তুমি বাঁচিয়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়ে গেল। গুহার তিন ভাগের দু ভাগ অংশ খুলে গেল, কিন্তু আরো কিছু অংশ খুললো। জোরে বলেন, এখনো আটকে আছে কেন? আরেকজনের বাকি আছে, বুঝতে পারছেন না, পারেন না, আরেকজনের দোয়া বাকি আছে। এই দ্বিতীয় ঘটনা থেকে, হাদিস থেকে কি শিক্ষা নিলাম? কোন পাপ করতে গিয়ে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হলে আমরা তওবা করে ফিরে আসব। কোরআন শোনাচ্ছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। তার আগের আয়াতটা বলে নি। ও আম্মা মান তাগা ও আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআওয়া। আহা, কি কঠিন কথা। এটা তিরিশ পারা তৃতীয় পৃষ্ঠা চোদ্দ পনেরো নম্বর লাইনে উনচল্লিশ নম্বর আয়াতে সূরা নাজিয়াতের শুরুতে শুরু হচ্ছে, বাকি কথাটা পরের পৃষ্ঠার উপরের লাইনে চলে যাচ্ছে। ফা আম্মা মান তাগা ও আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি আমি আল্লাহ আমার সঙ্গে বিদ্রোহ করবে, আমার আইনকে অমান্য করবে, আমার শরিয়াতের হুকুমকে লঙ্ঘন করবে, পৃথিবীর ধোকায় পড়ে যাবে, দুনিয়ার ধোকায় পড়ে যাবে। দুনিয়ার ধোকায় পড়ে গেলেই তবে মানুষ আল্লাহর হুকুম অমান্য করে। দুনিয়ার ধোকায় পড়ে গেলে মানুষ সুদের মাল খায়, দুনিয়ার ধোকায় পড়ে গেলে মানুষ সে সময় মিথ্যা বলে, দুনিয়ার ধোকায় পড়ে গেলে মানুষ সে সময় চুরি করে। আল্লাহ পাক বলছে, বান্দা যখন দুনিয়ার ধোকায় পড়ে যাবে আর বান্দা যখন আমি আল্লাহ আমার হুকুমকে অস্বীকার করবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাআ, তার ঠিকানা হলো জাহান্নাম। এটা বলেই আল্লাহ ইমানদারদেরকে কাছে টেনে জান্নাতের আশা দেখিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, তুই যেন দুনিয়ার ধোকায় পড়িস না, দুনিয়াটা মৃত কুকুরের মতো। আচ্ছা, মরা কুকুর আপনাদের এলাকায় বিক্রি হয়? কথা বলেন, হয়? মরা কুকুরের মাংস খেয়েছেন কখনো? খায় নাকি লোক? কলকাতায় হোটেলে বিরিয়ানি করে খাওয়ানো হয়েছিল তিন চার বছর আগে, পেপারে খবর পড়েননি আপনারা? এই লোক দেখেছে, জানেন তো? হ্যাঁ, খাওয়ার আগে ভেবে খাবেন। লেখা আছে হাজি বিরিয়ানি, কোথায় কুত্তার বিরিয়ানি খাইয়ে দেবেন ধরতে পারবেন না। যেখানে সেখানে হাজি বিরিয়ানি। আহা, কবার হস করেছে আল্লাহই জানে। খবর নিয়ে দেখা গেল পেশাব করে পানি নেয় না। বলি হাজি বিরিয়ানি, সব জায়গায় হাজি বিরিয়ানি। মালিকের দেখি হস করেছে, বলছে কোথায় হস করেছে? কখন জীবনে নামাজ পড়ে না, তো হাজি লিখেছিস? লিখতে হয় লিখেছি। হাজি বিরিয়ানি বললে মোল্লারা ছুটে গিয়ে খাবে, তাই তো নাকি? হোটেলে লেখা আছে সাতশো ছিয়াশি বিসমিল্লা ইলাহি ভরসা গাজী বাবা হোটেল, খাজা বাবা হোটেল। লোক মনে করছে খাজা বাবা লোক রান্না করছে, আর গিয়ে দেখো সব গাঁজা খেয়ে রান্না করছে।
কোথায় খাজা রহমতুল্লাহ আল্লাহর ওলি তার নামে হোটেল চালাচ্ছে, যে কজন রাঁধুনি রান্না করছে কেউ পানি নেয় না। এটা কি গাজী বাবার অপমান, খাজা বাবার অপমান করা হলো না হলো না? এ বাবাজিরা শোনারা, এই জন্য খাওয়ার আগে ভেবে খাবে। তৃতীয় বন্ধুটা দোয়া করছে, বলছে গো আল্লাহ, আমারও একটা ভালো কাজ ছিল। ভালো কাজটা কি? রব্বুল আলামিন আল্লাহ, আমার বাড়িতে কাজ করার পরে একজন ব্যক্তি তার পারিশ্রমিক হিসাবে আমি একটা ছাগলের বাচ্চা দান করলাম। কাজের ব্যক্তিটা, যদি কোনো ব্যক্তি আপনার বাড়িতে কাজ করে, শরিয়াতের নির্দেশ হলো কাজের লোকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিকটা হাতে দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজের লোক কাজ করেছে দাঁড়াবে কেন? কাজের লোক কাজ করেছে টাকা চাইতে আসবে কেন? কাজের লোক কাজ করে ছ মাস তোমার কাছে ফোন করবে, ফোন তুলবে না কেন? ঘুমিয়ে আছে বাড়িওয়ালা, কাজ করে এক সপ্তাহ পরে টাকা চাইছে, বাড়িওয়ালা বলছে এই যে টাকা চাইতে আসবে, ছেলেকে বলছে, ছেলেকে বলছে গিয়ে বল আব্বা বাড়ি নাই, আব্বা বলেছে আব্বা বাড়ি নাই। কেন চিটিং বাজ বুঝতে পারছেন? এ বাচ্চা ছেলেও বলছে আমার আব্বা বলেছে আব্বা বাড়ি নাই। তো এই কথা কেন? আপনি যদি প্রকৃত ইমানদার আমানতদার হলেন, ইমানদারির সঙ্গে কোনো ব্যক্তি টাকা পাবে আর সে আপনার কাছে আসবে কেন, ফোন করবে কেন? আপনি টাকাটা চাওয়ার আগে তাকে দিয়ে দেবেন। এটা ইমানদারের নমুনা, বলুন সুবহানাল্লাহ। দোকানে বাকি করে এই রাস্তায় জানে ওই রাস্তা মাল খাচ্ছে, পুরো রাস্তাটা ছেড়ে দিয়েছে। এরকম লোক আছে না নাই? বলছে ভাই আল্লাহর কসম, মাথা হাত দিয়ে বলছে আমি বে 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 বৃহস্পতিবার এসে দিচ্ছি। বলে ওই যে বৃহস্পতিবার চলে গেল, ছ বছর আর দেখা করে না। ছি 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 ছি। বেশিরভাগ পাড়ার দোকানদারগুলো এইভাবে মরে যায়, ঝাঁপ ফেলে দেয়, হয় না হয় না? আপনি যে নেকি মানে টাকা দিলেন না, না আল্লাহ কিয়ামত দিন নেকি কেটে নেবে, সেদিন তো আর টাকা দেবে না, নেকি কাটবে। সেজন্য আমরা মানুষকে ঠকাবো না ইনশাআল্লাহ বলেন। কাজ করার পরে ছাগলের বাচ্চা দিলাম, ওই লেবারটা ছাগলের, তৃতীয় বন্ধু দোয়া করছে, লেবারটা ছাগলের বাচ্চাটা না নিয়ে চলে গেল। আমি দু মাস তিন মাস চার মাস ছ মাস নয়, কয়েক বছর লালন পালন করে ছাগলের একটা বাচ্চা থেকে ছাগলের গোটা একটা পাল তৈরি হয়ে গেল। কয়েক বছর পরে লোকটি এলো, এসে বলল ভাই কাজ করেছিলাম সেদিন কিন্তু মাল কড়ি নিই নাই, আমার পাওনাটা বুঝিয়ে দাও, পাওনাটা জোরে বলো বুঝিয়ে দাও। আমি সেদিন বলেছিলাম রব্বানা, ওই যে ছাগলের পাল দেখতে পাচ্ছ বিশ তিরিশটা, সবগুলি তোমার, সবগুলি তুমি নিয়ে চলে যাও। তখন ওই লোকটি বললে আমার সাথে খেলা করছিস, ফানি করছিস, মজা করছিস, আমি তো কাজ করেছিলাম, পাওনা ছিল একটা, এখন কিভাবে হলো বিশটা কুড়িটা? তখন সব ঘটনা খুলে বললাম, আমি আল্লাহকে ভয় করে আল্লাহর কথা স্মরণ করেছি। কারণ ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছে, আল্লাহর সামনে দাঁড়ানোকে যদি কেউ ভয় করেছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এটা যখন কারোর মনের মধ্যে ভয় হয়েছে, এই ভয়ে বান্দা যখন নফস যেটা বলেছে, অন্তর যেটা বলেছে সেটা করে নাই, বরং আল্লাহ যেটা বলেছে করেছে। আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় বলে মনে করে নফসকে কন্ট্রোল করেছে যারা, পাপ করতে যাবে কেউ জানে না, করলে কিন্তু কেউ বুঝতে পারবে না, নফসের তাড়নায় পড়ে পাপ করে নাই, আল্লাহর ভয়ে পাপের কাছ থেকে সরে এসেছে। ধরেছে একটা মেয়ের হাত, করবে এবার খারাপ কাজ, আল্লাহর কথা মনে করে সরে এসেছে। ধরেছে মদের বোতল, ঘটঘট করে খেয়ে নেবে, আল্লাহর ভয় থেকে সরে এসেছে। সুদের টাকা নেবে বলে অফিসারের কাছে বসেছে, আল্লাহর ভয় থেকে ফিরে চলে এসেছে যারা, আল্লাহ পাক বলছে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো আল্লাহর জান্নাত। আর যদি বলি যা হয় হোক, কি হবে, কদিন বাঁচবো, খেয়ে নেবে। সুদের মাল খাচ্ছে আর বলছে যে হালাল হোক আর হারাম হোক টাকার দরকার। এই বাবা, এই বাচ্চাটা শুইয়ে দাও, এই বাচ্চাটা টলছে রে বাবা, শুয়ে পড়, শুয়ে পড়। ঘরে গেলে শোয়ার সুযোগ নাই, সে মা মশারি খাটিয়ে ঘরে যার লক, দরজা লক করে দেয়, সে ঘুরে বালি ওই এমনি এমনি কি আর হসপিটালে পড়ে আছে? বাবা শুয়ে পড়ো, এই ছোট বাচ্চাটা শুয়ে পড়, শুয়ে পড়, ঠান্ডা আছে, এই উপরে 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 চলে, এই কি ঘুমিয়ে উপরে চলে এখানে, হসপিটালে স্পেশাল বেড রে এটা। যত ঘুম সব মসজিদে জুমার দিন লাগে, কি লাগে না লাগে না? ইমাম সাহেব খুতবা পড়ছে, ইন্নাল্লাহ ইয়ামুরু আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা, খুতবা দেয় না দেয় না? ওই যে দশই মুহররম হয় না কারবালা, এ বাবা হয় না হয় না? ইমাম সাহেব কারবালার সময় কিসের ঘটনা বলবে? কারবালার ঘটনা। বাবা ভাই জানেরা, আব্বা জানেরা, দশই মুহররম আশুরার দিনে ও আল্লাহ নবীর উম্মতেরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে ইয়াজিদের হাতে শহীদ হয়েছেন। বাবা রক্তপাত হয়ে গেছে। এটা যখন বর্ণনা করছে রক্তপাতের ঘটনা, আর মুসাল্লি ঘুমাতে ঘুমাতে শুয়ে পড়ে গিয়ে মুখ থেকে লাল পড়ে দেড় কাটা জায়গা ভিজে গেছে। আচ্ছা বলুন, কোন লোক যদি ঘুমোতে ঘুমোতে পড়ে যায়, অজু থাকবে না যাবে? জোরে বলো, অজু যাবে। এবার খুতবা শেষ হলো, বক্তব্য শেষ হলো, নামাজ শুরু হচ্ছে। ওই সময় দেখেছেন লোক অজু করে আর নামাজ পড়ছে না, ওই বিনা অজুতে চালিয়ে দেয়।
যে পড়ে গেছে ঘুমিয়ে, দেড় কাঠা জায়গা ভিজে গেছে লাল ঝরঝর করে, নলেন গুড়ের রসগোল্লা পুরো ভিজে গেছে। পাড়াটা হাই সাহেব চলে গেছিল, এই অজু করে ঘুমিয়ে ঘুমিয়ে উঠে নামাজ পড়ছে। বলছে হাই সাহেব চুপচাপ করো, আমার ব্যালেন্স আছে। কিরকম লোক ঠকানো বিদ্যা একবার বলুন তো। অজু করে নাই, অজু ভেঙে গেছে, ওই অবস্থায় চালিয়ে দিয়েছে। ভাই বলুন, বিনা অজুতে নামাজ পড়লে কি আল্লাহ খুশি হবে? হবে না। সেজন্য সবসময় আমরা সতর্ক থাকব। তো তৃতীয় বন্ধু দোয়া করছে, আল্লাহ আমি সবকিছু মাল ফিরিয়ে দিয়েছিলাম, এটি যদি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি আল্লাহ আপনি বিপদ থেকে বাঁচিয়ে দিন। এটা বলার সাথে সাথে আল্লাহ তাআলা সমস্ত পাহাড়টাকে সরিয়ে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সবগুলো কিসের ওসিলায় হলো? আল্লাহর কাছে নেক আমলের ওসিলায়। নারাই তাকবীর, নারাই তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। যাই হোক, অনেকক্ষণ আলোচনা করেছি, বাবা সাড়ে চারটে, আর আলোচনা লম্বা নয়, এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে জোরে বলুন আমিন। একবার মহাব্বতে উচ্চ কণ্ঠে দরুদ শরীফ, আল্লাহুম্মা।